আমরা এই আযাব থেকে, দুর্ভিক্ষ থেকে, খরা থেকে, অনাবৃষ্টি থেকে কিভাবে রেহাই পেতে পারে, মুক্তি পেতে পারে, জানার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি উদ্ধৃতি দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি। 1 নম্বর হচ্ছে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে। কি করতে হবে? দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনায় জুমার নামাজ পড়াচ্ছেন, পড়াবেন, জুমার বয়ান করছেন, খুতবা দিচ্ছেন দাঁড়িয়ে। এমত অবস্থায় একজন আগন্তুক মসজিদে প্রবেশ করলো খুতবা চলাকালীন অবস্থায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে face to face তিনি দাঁড়ালেন আর আল্লাহর হাবিবকে উদ্দেশ্য করে বললেন খুতবা চলাকালীন অবস্থায়, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল মাওয়াশি, দুর্ভিক্ষের কারণে আমাদের চতুষ্পদ জন্তু যা আছে এগুলো শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের চলার রাস্তাগুলো চলার অনুপযোগী হয়ে যাচ্ছে, চলা যাচ্ছে না, ধ্বংস হয়ে যাচ্ছে। ফাদউল্লাহ, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করেন। এই প্রস্তাব যখন করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আল্লাহ তাআলার কাছে এই খুতবা চলাকালীন অবস্থায় দুই হাত উত্তোলন করেছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরখাস্ত শোনার পরে খুতবা চলাকালীন অবস্থায় দুটি হাত আল্লাহ পাকের দরবারে উত্তোলন করলেন আর বললেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা। এই দোয়া যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে করলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি, বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম করে বলছি, দোয়ার আগ মুহূর্তে আসমানে কোনো মেঘের ছিটা ফাটা আমরা দেখতে পাই নাই, এক খণ্ড পরিমাণ, এক ফোঁটা পরিমাণ মেঘ আমরা দেখতে পাই নাই। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করলেন, দোয়া শেষ হতে না হতেই আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করে দিলেন। শুধু বৃষ্টি বর্ষণ করেছেন এমন নয়, নবীজির দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেছেন মুষলধারে এমনটি নয়, বরং এমন বেশি বৃষ্টি বর্ষণ করেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম করে বলছি, এক সপ্তাহ পর্যন্ত আমরা আকাশের সূর্যটা দেখতে পাই নাই। চলমান বৃষ্টি। কারণ নবী তো বলেছেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আয় আল্লাহ, আপনি আমাদের এই জাতিকে রহমতের বৃষ্টি দিয়ে ধন্য করুন, রহমতের বৃষ্টি বর্ষণ করুন। রাসূল তো শুধু বর্ষণ করতে বলেছেন, বন্ধ করতে কি বলেছেন? বন্ধ করতে বলেন নাই। নবীর এক বাক্যে এই শুক্রবার থেকে আগামী শুক্রবার, আগামী জুমা পর্যন্ত বৃষ্টি চলমান ছিল, বিরাজমান ছিল, সূর্য দেখা যেত না। আল্লাহু আকবার।
আল্লাহর কত পাওয়ার, নবীর প্রতি কত ভালোবাসা। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করুন, আমরা তো শেষ হয়ে গেলাম, ধ্বংস হয়ে গেলাম, অনাহারে দুর্ভিক্ষে আক্রান্ত হয়ে গেলাম, দোয়া করুন। রাসূল যখন দোয়া করেছেন, বৃষ্টি তো আর থামে না, এক সপ্তাহ পর্যন্ত সূর্য আর দেখা যায় না আসমানে, চলমান বিরাজমান আসমানের মধ্যে বৃষ্টি। অপর সপ্তাহে তথা পরের জুমাতে আরেকজন আগন্তুক, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, এই আগন্তুক কি সেই আগন্তুক যিনি গত জুমাতে এসেছিলেন? তিনি বলেছেন, আমার জানা নাই। আল্লাহু আকবার বলেন। পরের জুমাতে আরো একজন আগন্তুক আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, অতি বৃষ্টি হওয়ার কারণে, চলমান এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে পশুগুলো আছে ধ্বংস হয়ে যাচ্ছে, খাবার দাবার খেতে পারছে না, আমাদের পরিবার পরিজন ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, রাস্তাগুলো ধ্বংস প্রায়, চলাচলের অনুপযোগী হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাদের থেকে বৃষ্টিকে আপাতত সরিয়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরখাস্ত শোনার সাথে সাথে আবারও আল্লাহ পাকের দরবারে দুটি হাত উত্তোলন করলেন আর বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আয় আল্লাহ, এবার যথেষ্ট পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের অঞ্চলে আর বৃষ্টি প্রয়োজন নাই, আপনি মেহেরবানি করে অন্য অঞ্চলে বৃষ্টিকে প্রত্যাবর্তন করিয়ে দিন। আল্লাহ সাথে সাথে দোয়া মঞ্জুর করে দিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলছেন, আল্লাহর কসম করে বলছি, আমরা এসেছিলাম তো বৃষ্টির ভিতরে, বাড়িতে ফিরেছি সূর্যের আলোতে চলে চলে। আল্লাহু আকবার। এই এলাকায় বৃষ্টি যথেষ্ট পরিমাণে হয়েছে, আর দরকার নাই। পার্শ্ববর্তী অঞ্চলে যেখানে বৃষ্টি প্রয়োজন, উপত্যকা যেখানে আছে, পাহাড় গিরিপথ যেখানে আছে, সেদিকে বৃষ্টিকে আপনি প্রত্যাবর্তন করুন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই অঞ্চলের বৃষ্টি থামিয়ে অন্য অঞ্চলে ফেরত পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যখন এই পরিস্থিতি, এই বৃষ্টিতে চলমান ছিল এক মাস অবধি। আল্লাহু আকবার। কারণ রাসূল রহমতের বৃষ্টি চেয়েছেন, আল্লাহ কি না দিয়ে পারেন নাকি? আল্লাহ না দিয়ে পারেন না। আমরা এই ঘটনার আলোকে একটি মেসেজ আর বার্তা গ্রহণ করতে পারি, দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিতে পারেন না? এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস।